প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখার উপায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। স্বামী স্ত্রী সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে পবিত্র সম্পর্ক। একজন স্বামী যেমন তার স্ত্রীকে ভালোবাসে, পৃথিবীর সব কষ্ট মেনে নিতে পারে, ঠিক তেমনি একজন স্ত্রী স্বামীর ভালোবাসা পেলে পৃথিবীর সব কষ্ট মেনে নিতে পারে। বিয়ের পর একজন স্ত্রীর কাছে স্বামীর ভালোবাসাই হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ, যা সে কারো সাথে ভাগ করতে চায় না। অন্যদিকে স্বামীরাও চায় স্ত্রী যেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। স্ত্রীর সমস্ত ভাবনা শুধু যেন তার স্বামী থাকে। দুজনেরই চাওয়ার মধ্যে যখনই কোনো অপূর্ণতা চলে আসে, ঠিক তখনই ঝামেলা শুরু হয়। ঝামেলাটা অনেক সময় এতই বড় হয় যে সম্পর্কটা আর টিকে থাকে না। তাই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখার উপায় দেওয়া হলো। কাজ কিংবা কথা নয়, এর পেছনের উদ্দেশ্য দেখুন, সব সময় মনে রাখুন এবং ধরে নিন যে আপনার সঙ্গী আপনাকে আঘাত করার মতো কিছুই করবে না। এতে হতাশা, দোষারোপ এবং অপরাধবোধ অনেকাংশে কমে যাবে। টাকা নিয়ে ঝগড়া করবেন না। দম্পতির মধ্যে ঝগড়াঝাটি সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে একটি হলো অর্থ। সমস্যা যেটাই হোক না কেন সেটা দুজনে মিলে সমাধান করতে হবে, তাতে সম্পর্ক সুন্দর হবে। দম্পতির একে অপরের প্রতি কৃতজ্ঞ দেখাতে হবে, এমনকি ঝগড়ার সময়ও। একসাথে খারাপ এবং ভালো মুহূর্তগুলোকে সমানভাবে উপলব্ধি করতে শিখুন। বিয়ের সম্পর্ক সফল হতে উভয় পক্ষের সমর্থন ও পরিশ্রম থাকা চাই। কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে একজন অপরজনকে ছাড় দিতে হবে। ভালোবেসে দুজন দুজনকে বিভিন্ন বিষয়ে ছাড় দিলে সম্পর্কটা আরও ভালো হবে। আর যদি ভাবেন যে এটা ওর কাজ, ওকেই করতে হবে, তাহলে সম্পর্কে তিক্ততা আসতে পারে। স্বামী স্ত্রীর একে অপরের সাথে ভালো করে সময় কাটানো উচিত। স্বামী স্ত্রীদের উচিত বেশি বেশি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার স্ত্রীদের কথাগুলো অনুসরণ করা। তারা কিভাবে একজন আরেকজনের পরিপূরক ছিলেন। হে আল্লাহ, ভালো রাখুন পৃথিবীর সকল স্বামী স্ত্রীকে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।